বিশেষ সতর্কীকরণ: ভিডিওতে দেখানো সমস্ত চরিত্র কাল্পনিক। যদি কাকতালীয়ভাবে বাস্তবের সাথে কোনো ব্যক্তি, কোম্পানি মিল থাকে, তার জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। ভিডিওর উদ্দেশ্য কেবলমাত্র মনোরঞ্জন ও শিক্ষা বিষয়ক।
কালুরাম আসেনি এখনো, কি ব্যাপার?
কালুরাম মনে হয় এখনো ঘুম থেকে উঠেনি, আসবে কি?
চল তাহলে কালুরামকে ডেকে নিয়ে আসি।
চল তাহলে।
কালুরাম, বাড়িতে আছিস?
কে? ও তোরা কালুরাম বোধহয় ঘুম থেকে উঠেনি এখনো, দেখ।
কালুরাম, আগুন পোহাবি না?
চল আসছি।
তাহলে আমরা বাইরে দাঁড়াচ্ছি।
ঠিক আছে যা, আমি আসছি। কত ঠান্ডা, কত বাতাস।
ছি, গন্ধ আসছে কোত্থেকে?
ছি, তাই তো।
তোর গা থেকে তো গন্ধ আসছে মনে হচ্ছে।
আমার গাতে গন্ধ হচ্ছে, কটা জামা পরে আছে জানিস তো।
কই দেখি কটা জামা পরে আছিস। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ওরে বাবা রে, দশটা জামা পরে আছিস। তোর গা থেকে তো গন্ধ আসছে। ছি।
তুই কতদিন ধরে স্নান করিসনি?
যতদিন ধরে ঠান্ডা পড়েছে ততদিন ধরে স্নান করিনি, ওই মোটামুটি এক মাস হবে।
এক মাস ধরে স্নান করিসনি, তার লেগেই তোর গা থেকে গন্ধ আসছে। তুই কতদিন ধরে স্নান করিসনি? যতদিন ধরে ঠান্ডা পড়েছে ততদিন ধরে স্নান করিসনি, ওই মোটামুটি এক মাস হবে।
চল কালুরাম, মাঠে থেকে পায়খানা করে আসি।
হ্যাঁ, এত ঠান্ডায় মাঠে হাঁটতে যায়? চল, তোরা যখন বলছিস তখন যাই।
কালুরাম, তুই এদিকে যা পায়খানা করতে, আমি আর ঋষি ওইদিকে পায়খানা করতে যাচ্ছি।
চল আমরা তাহলে ছুঁচে আসি।
আমরা তো ছুটে চলে এলাম, কালুরাম কই?
কি জানি, চল দেখে আসি।
চল।
বাপরে ঠান্ডা, এত ঠান্ডাতে তো আমি ছুটতে পারবো না। যাই ঘাসে পুক্কু মুছেলি।
বন্ধু কালুরাম, তুই ছুঁচবি না?
বন্ধু কিছু মনে করিস না বন্ধু, ঠান্ডাতে ছুটতে পারিনি, তো একটু মুছে নিয়েছি।
ছি, বস আগে চেলে জলে ফেল দেবো।
বন্ধু বন্ধুরা ফেলিস না বন্ধু, বন্ধু বন্ধু রে, ফেলিস না বন্ধু, বন্ধু বন্ধু ফেলিস না বন্ধু, বন্ধু ফেলিস না বন্ধু, জল থেকে খুব ভয় লাগে বন্ধু, ফেলিস না, ঠান্ডা লাগছে খুব।
চল কোথায় গেলি চল। নিয়ে চল, নিয়ে চল।
বন্ধু ফেলিস না বন্ধু, এক মাস ধরে স্নান করিনি বন্ধু, স্নান করলে মরে যাবো বন্ধু, ফেলিস না বন্ধু, আমার ঠান্ডা লাগছে। ফেলিস না বন্ধু, মরে যাবো বন্ধু, ফেলিস না, মরে যাবো বন্ধু, ফেলিস না।
अबे साले।
আজ তোকে ছাড়বো না বন্ধু, আজ তোকে ছাড়বো না।
বন্ধু
হ্যাঁ শালা খেয়ে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा गलती, ये देखिए।
ঠান্ডা।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
শালা তোরা জলে ফেলে দিলি ওই শালা।
अच्छा ठीक है, समझ गया।
ধর ওকে ধর, মার ওকে মার, ধর ধর ধর, মার ওকে মার মার মার। শালার আমাকে ডুবিয়ে মেরে ফেলে দিলে। মার মার শালাকে মার।
No, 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 no.